আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন আপনি হাঁটু ব্যথা আছে তাহলে সিঁড়ি দিয়ে উঠলে ওঠার একটা নিয়ম আপনাকে মানতে হবে আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন তখন আপনার স্ট্রং লেগ দিয়ে আপনি উপরে উঠবেন একটার পর একটা আপনি যখন নামবেন তখন উইক লেগ দিয়ে আপনি নামবেন অর্থাৎ ওঠার সময় আনএফেক্টেড লেগ নামার সময় আপনাকে করতে হবে এখন যদি আপনি এটা ব্যতিরিকে আপনি চলে যান সঠিক না করেন তাহলে আপনার কষ্ট বেড়ে যাবে ভিতর ইঞ্জুরি হতে পারে অ্যান্ড দিস এক্সারসাইজ নিয়ে এক্সারসাইজের সময়ে আমি যে নিয়মে বলছি এই নিয়মের বাইরে যদি আপনি এখন কোনোভাবে এরকম করতে থাকেন আপনার ভিতরের ইন্টার্নাল যে স্ট্রাকচারগুলো ওরা অসুস্থ হতেই পারে তারা অসুস্থ হতেই পারে সুতরাং আপনাকে সঠিক অবস্থানে সঠিক নিয়মে যেতে হবে আন্ডার এ নলেজেবল ফিজিওথেরাপিস্ট তার নলেজেবল ফিজিওথেরাপিস্টের আন্ডারে আপনাকে এই হাঁটুর চিকিৎসা নিতে হবে মোবিলিটি বাড়াতে হবে মাসেলকে স্ট্রং করতে হবে আপনি মোবিলিটি কমে যাবে আপনি মুখ করেন না আপনি একদম চেয়ারে বসেই নামাজ পড়বেন নিচে বসবেন না তাহলে তো আপনার হাঁটু পাকা হবে না নিশ্চয়